নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তাদেরকে সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। বাংলাদেশের জনগণের উপর দাদাগিরি ফলাতে আসবেন না, নিজেদের অস্তিত্বে টান পড়বে।
আজকে দেখুন মালদ্বীপ আপনাদের সাথে নাই, শ্রীলঙ্কা আপনাদের সাথে নাই, নেপাল আপনাদের সাথে নাই। নেপালের বেশিরভাগ মানুষ হিন্দু, তারপরে তারা আপনাদের সাথে নাই। সময় থাকতে, সময় থাকতে আপনাদের অপরাধ, আপনাদের ভুল বুঝে নিন।
এই আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি। আমরা কি চাই, আমরা কি চাই?
আসসালামু আলাইকুম। বারবার এই রাজু ভাস্কর্যে দাঁড়াতে হয় দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, কখনো হাসিনার বিরুদ্ধে, কখনো হাসিনার দালালদের বিরুদ্ধে, কখনো দিল্লির দালালদের বিরুদ্ধে। আমরা বারবার দেখেছি আমাদের সাথে, আমি জন্মের পর থেকে যখন থেকে বোঝা শিখেছি, আমরা বারবার দেখেছি যেই সরকার, আওয়ামী লীগ সরকারকে দেখেছি অফকোর্স, আওয়ামী লীগ সরকার সবসময় দিল্লি দালালি করে গিয়েছে, সবসময় আমাদের সমুদ্র বন্দর ভাড়া দিয়েছে, ভাড়া দেয় না, বন্ধক রেখেছে আমাদের সমুদ্র বন্দর। তার পরিবর্তে শুধুমাত্র দালালি করে গিয়েছে। আমাদের সাথে না তাদের প্রতিবেশীর সম্পর্ক ছিল কখনো, না তাদের রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক থাকে তা ছিল। আমাদের যে সরকার ছিল আওয়ামী লীগের সরকার তো ছিল না, আসলে বলা যায় যে দিল্লির একটা দাবার গুটি ছিল, যারা শুধুমাত্র দিল্লির যে আধিপত্য সেটা বিস্তার করার চেষ্টা করেছে পুরো দেশ জুড়ে। বাংলাদেশ নিয়ে তাদের কোনো কনসার্ন ছিল না। আপনারা দেখেছেন বছরের পর বছর সীমান্ত হত্যা হয়েছে, কখনো আমরা চোখে চোখ রেখে বিচার চাইতে পারিনি। আপনি শুধু সীমান্ত হত্যা না, এই যে আমাদের সাথে যে অসম সম্পর্ক ছিল ভারতের, এরপর শহীদ হয়েছে আবরার ফাহাদ। শুধুমাত্র বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে দান হিসাবে, উপহার হিসাবে, আমরা কিন্তু রপ্তানি করি নাই, উপহার হিসেবে ইলিশ যায়। এইটা নিয়ে একটা পোস্ট দিয়েছে বাংলাদেশের যে অসম পানি বন্টন, এটা নিয়ে পোস্ট দিয়েছে। শুধুমাত্র একটা ফেসবুক পোস্টের জন্য দিল্লির ক্ষমতা বাংলাদেশে এত বেশি ছিল, একটা ফেসবুক পোস্টের জের ধরে একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে। আমরা বলে দিতে চাই, এখন নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা বলে দিতে চাই, আপনারা যদি আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশ নতজানু হয়ে থাকবে, বাংলাদেশ আগের মতো আছে, আপনারা ভুল করছেন। আপনারা বাংলাদেশের সাথে যদি বন্ধু রাষ্ট্র হিসেবে থাকতে চান, বন্ধু রাষ্ট্র তো আসলে কখনো ছিলই না, বারবার বন্ধু রাষ্ট্র বলছি কিন্তু কখনো ছিল না। যদি প্রতিবেশী হিসেবে থাকতে চান, প্রতিবেশী হিসেবে থাকুন, আমাদের ঘরের ব্যাপারে আপনার নাক গলানোর কোনো দরকার নাই। আমরা চাই প্রতিবেশী ঘরের বাইরে থাকুক, সীমানার বাইরে থাকুক। যদি সীমানা দিয়ে পা গলানোর চেষ্টা করেন, মনে রাখবেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জেগে আছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রক্তের একটা বিন্দু থাকা পর্যন্ত দিল্লির আধিপত্য মেনে নেবে না, নেবে না, নেবে না। ইনকিলাব জিন্দাবাদ।
আজকে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন। আমাদের পাশের দেশ ভারত সরকারের ত্রুটিপূর্ণ সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির কাছে আমাদের দেশের মানুষ আজ বিপদগ্রস্ত, কিন্তু আমরা হতাশ নই। আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা স্মরণ করছি আমাদের পূর্বপুরুষদের লড়াই, আমরা স্মরণ করছি 24-এ গণ অভ্যুত্থানে ভারতীয় আধিপত্যবাদীদের এজেন্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের আহত ভাই বোনদের, আমাদের শহীদদের। আমরা স্মরণ করছি 90-এ ভারতীয় মদতপুষ্ট সামরিক সরকারের বিরুদ্ধে লড়াইয়ে নামা বাংলার ছাত্র জনতা, 90-এর শহীদদেরকে আমরা স্মরণ করছি। 71 সালের মুক্তিযোদ্ধাদেরকে, 72 থেকে 75-এ যে সকল বীর মুক্তিযোদ্ধারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম জারি রেখেছিলেন, জাসদ, ন্যাপ সহ বিভিন্ন দলের সেই সব বীর মুক্তিযোদ্ধাদেরকে যাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, স্মরণ করছি আমাদের পূর্বপুরুষদের সেই লড়াইকে, স্মরণ করছি 47 সালের জগন্মণ্ডলের লড়াইকে, আবুল হাশেমের লড়াইকে, মৌলানা ভাসানীর লড়াইকে, স্মরণ করছি তারও আগে ব্রিটিশ শাসনামলে তিতুমিরের লড়াইকে, হাজী শরীয়তুল্লাহ সাহেবের লড়াইকে। এছাড়াও স্মরণ করছি মোগল আমলে পশ্চিম দিক থেকে আসা, দিল্লি থেকে আসা আধিপত্যবাদ রুখে দাঁড়ানো চাঁদ রায়, কেদার রায়, ঈসা খান, মুসা খানের বারো ভূঁইয়াদের লড়াইকে স্মরণ করছি। দিল্লি সুলতানদের বিরুদ্ধে, দিল্লির মসনদদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বাংলার স্বাধীন স্বতন্ত্র সুলতানদেরকে। আমাদের লড়াই হাজার বছরের লড়াই, এই লড়াই আমাদেরকে কেউ এখন পর্যন্ত প্রতারিত করতে পারে নাই, সামনেও পারবে না ইনশাআল্লাহ। আমাদের লড়াইকে আজকে ধর্মীয় লড়াই বানানোর চেষ্টা করা হচ্ছে। একটি সুনির্দিষ্ট মতাদর্শের লোকেরা প্রমাণ করার চেষ্টা করছে যে এটা ধর্মীয় সংঘাত। তাদের উদ্দেশ্য এখানে অখণ্ড ভারত নামে একটা আজগুবি জিনিস কায়েম করা, যা ইতিহাসে কখনো ছিল না। আমরা বলে দিতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে হৃদয় তরুণা, দীপ্ত দে, তারা ভারতীয় আধিপত্যের এজেন্টদের বিরুদ্ধে রাস্তায় নেমে জীবন দিয়েছেন। আমাদের হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা রাস্তায় নেমে এসেছেন। বাংলাদেশের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের রায় দিয়ে দিয়েছে, বাইরের দেশের কোন আধিপত্যবাদ আমরা মানব না।
আমরা একত্রিত হয়ে আমাদের পূর্বপুরুষদের লড়াইয়ের ইতিহাসকে অনুপ্রেরণা হিসেবে সামনে রেখে আমরা যে কোনো আধিপত্যবাদ, যে কোনো সাম্রাজ্যবাদ রুখে দেব। আজকে জানিয়ে দিতে চাই, ভারতের জনগণ, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের উপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, যদি আমাদের ভাই আবরারকে খুন করা হয়, যদি আমাদের বোন ফেলানি কাঁটাতারে ঝুলে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক রূপ দিতে। কখনো বাংলাদেশের মানুষকে এই কাজে বাধ্য করবেন না। ভারতের শান্তিপ্রিয় জনগণ, আপনাদের বলি, আপনারা আপনাদের সরকারকে বোঝান, আপনাদের সরকারের সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে দাঁড়ান। ভারতের যে নদী নীতি, আমাদের নদীগুলো শুকিয়ে মেরে ফেলেছে, তারা একটার পর একটা ড্যাম দিয়েছে, আমাদেরকে অর্থনৈতিকভাবে প্রোডাক্ট ডাম্পিং করেছে। এই সকল নীতির বিরুদ্ধে দাঁড়ান। আজকে দেখুন, মালদ্বীপ আপনাদের সাথে নাই, শ্রীলঙ্কা আপনাদের সাথে নাই, নেপাল আপনাদের সাথে নাই। নেপালের বেশিরভাগ মানুষ হিন্দু, তারপর তারা আপনাদের সাথে নাই। সময় থাকতে আপনাদের অপরাধ, আপনাদের ভুল বুঝে নিন।
আমরা বিগত বছরগুলোতে দেখেছি বাংলাদেশের সরকার ব্যবস্থা ছিল, কিন্তু সেটা বাংলাদেশের জনগণের জন্য না। ভারতকে কিভাবে বাংলাদেশ থেকে সহযোগিতা দেওয়া যায়, কিভাবে ভারতের এজেন্ট হিসেবে কাজ করা যায় সেই জন্য ছিল। আমরা এই 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিবাদী, সেই ভারতের দালালদেরকে বিতাড়িত করেছি। এই সমাবেশ থেকে বলতে চাই, ফ্যাসিবাদীরা, ভারতের দালালেরা বাংলাদেশে ঠাঁই হয় নাই। এখনো যারা দেশের বাইরে থেকে দেশের উপরে দাদাগিরি ফলাতে চান তাদেরকে সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। বাংলাদেশের জনগণের উপর দাদাগিরি ফলাতে আসবেন না, নিজেদের অস্তিত্বে টান পড়বে। বাংলাদেশের সীমান্ত নিয়ে এত বছর যাবত আমরা দেখে এসেছি যে ছিনিমিনি খেলা এদেশের সরকার করে এসেছিল, ফ্যাসিবাদী সরকার করে এসেছে, সেই ছিনিমিনি খেলা এখন বাংলাদেশে হবে না। বাংলাদেশের উপহাই কমিশনে যে হামলা হয়েছে, সেই হামলার পরবর্তী সময়ে এই 6 ঘন্টা অতিবাহিত হওয়ার পরও আমরা কোনো প্রতিবাদ ভারত বা দিল্লির পক্ষ থেকে দেখি নাই। তারা কি এই ধরনের হামলায় মদদ দিচ্ছে নাকি সম্মতি দিচ্ছে? তারা কেন এটার প্রতিবাদ জানাচ্ছে না এবং তাদের দিক থেকে একটা বক্তব্য দিচ্ছে না? তারা যদি এই ধরনের হামলায় মদদ দেয় তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, এই হামলার প্রতিবাদ বাংলাদেশের জনগণ চোখে চোখ রেখে দিবে, দাদাগিরি মেনে নেওয়া হবে না। সবশেষে বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, জন্মভূমি অথবা মৃত্যু।